Hi, ami Chumki বলছি। আমার বলি শোনো চ্যানেলের প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজ আমি তোমাদের জন্য যে গল্পটা নিয়ে এসেছি তার নাম মনোবিকার। এখন তোমরা শুনে দেখো তোমাদের ভালো লাগে কিনা। যদি ভালো লাগে তাহলেও জানিও, আর যদি তোমাদের কোনো সাজেশন থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আজ শুরু করি আমার নতুন গল্প মনোবিকার। আমাদের বাড়ির পাশেই একটি বাড়ি আছে। বাড়ি না বলে তাকে পোড়ো বাড়ি বলাই ভালো। বহুদিন থেকে সে একাই তার কঙ্কাল সার চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ একদিন দেখলাম সেখানে মানুষজনের আনাগোনা। অবাক হলাম, এমন মুমূর্ষ বাড়িতে থাকতে আসতে হলো কোন নিরুপায় মানুষের। কয়েকদিনের মধ্যেই বুঝতে পারলাম বয়স্ক মা ও তার মাঝবয়সী মেয়ে থাকতে এসেছে এ পোড়ো বাড়িতে। কোনো বেটা ছেলে নেই। মনে খটকা লাগলো, কিভাবে এরা দুজন মেয়ে থাকতে পারবে কে জানে। সে যাই হোক গে, আমি আমার জীবনের ব্যস্ততায় ভুলেই গেছিলাম এদের কথা। একদিন ওই পুরনো বাড়ির কাছে যে লিভিং রুমটা, সেখানে কোনো কারণবশত ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ রাত্রে ঘুম ভেঙে গেল। খিলখিল হাসি, গান, গল্প, কথা জোরে জোরে এসবের আওয়াজে বড্ড বিরক্ত হলাম, কিন্তু কৌতূহলও হলো। আর সেই কৌতূহলবশতই পরপর তিন দিন ও ঘরে শুলাম। সেই একই ঘটনা ঘটছে শুনলাম। হাজবেন্ডকে বলায় উনি বললেন, দূর পাগল টাগল হবে বোধহয়। কথাটা ঠিক বিশ্বাস হলো না। এবার পরের দিন ছাদে উঠে মা মেয়েকে ভালো করে পর্যবেক্ষণ করছিলাম। এরা কেমন লোক, দিনের বেলা নিঝুম পুরী আর রাত হলেই হাসি খেলা গানে গল্পে জমজমাট। আমার ঘুম উড়ে গেল। লক্ষ্য করলাম ওই মেয়েটার মা ছাড়া কেউ এ বাড়িতে ঢুকছেও না, বেরোচ্ছেও না। তবে এসব কি ঘটছে আমার সাথে? আমাকে জানতেই হবে এর উত্তর, না হলে আমি পাগল হয়ে যাব। এসব ভেবে ভেবে খোঁজ লাগানো শুরু করলাম। আমাদের কাজের মেয়েটিকে প্রথমে বললাম আমার সন্দেহের কথা। ও বলল, বৌদি দেখছি, দাঁড়াও, পাড়ার অন্য কোনো বাড়ির থেকে অথবা অন্য কোনো কাজের মেয়েদের থেকে যদি কিছু জানতে পারি। ও চলে গেল। তিন দিন বাদে যা জানতে পেরেছে তাই জানালো আমাকে। ওদের বাড়িতে কে আসে কে যায় তা জানা যায়নি, কিন্তু ওই ভদ্রমহিলা নাকি রোজ রোজ অনেক বাজার করে আর তার পরের দিন কুকুর বেড়ালকে খাইয়ে দেয়।
দুবারই পরের অনিমাদি একদিন জিজ্ঞাসা করেছিল, ও দিদি, রোজ রোজ এত খাবার ফেলেন কেন? বলে কি না, এ তো এঁটো খাবার, তাই ফেলে দিই। কি কাণ্ড বলো দেখি! দু একজন গরিব মানুষকে খাওয়ালেও তো সে প্রাণে বাঁচে, কিন্তু না, পরিষ্কার থালা বাটিতে বাড়া খাবারগুলো ফেলে দেবে। কেউ খেলে তো একটুও ছড়ানো থাকবে বলো বৌদি? কিন্তু কিছুই না, বকবক করতে থাকে মাসি। অনিতাদি স্পষ্ট দেখেছে এসব। পাগল অনেক রকম দেখেছি, কিন্তু এ কেমন পাগল গো? এবার ভাবতে বসলাম, রাতের রহস্যের পর্দাফাঁস তো হলোই না, আরও জটিল হলো ব্যাপারটা। কাকে কাজে লাগানো যায়? হঠাৎ মনে হলো হাতের কাছে আমার বরমশাইটিই তো রয়েছে, ওকে বলে দেখি। একদিন সুযোগ বুঝে বললাম, দেখো পাশাপাশি বাড়ি, প্রতিবেশী তো, তাই একটু খোঁজ নাও না। যে দালালটি ওদের এই বাড়ি পেতে সাহায্য করেছে তার কাছ থেকে জানতে চেষ্টা করো এদের মধ্যে কেউ কি অসুস্থ। সে রাগ করে বলল, যত সব বাজে আবদার, আচ্ছা দেখছি কি করা যায়। বেশ কদিন পর আমার বেটার হাফ বেশ উত্তেজিত স্বরে বলল, শুনছো এসব কি শুনছি? ওই পাশের ভুতুড়ে বাড়িতে নাকি দুজন নয় চারজন থাকে। ও মা, সে কি! আমি চমকে উঠলাম। উনি স্পষ্ট দেখেছেন চারজনকে আসতে এ বাড়িতে। প্রদীপবাবু বললেন, আরে মশাই, আমার কি দরকার দেখার? ভদ্রমহিলাটি বলল, স্বামী আর ছেলে কাজে গেছে, চলে আসবে। ওই ভাঙাচোরা বাড়িতে যে ভাড়াটে জুটেছে, এই আমার কি ভাগ্যি, ভাড়া ঠিকঠাক সময় মতো পেলেই হলো। বুঝলাম ভিতরের খবরে ওনার কোনো উৎসাহ নেই, অগত্যা হাল ছেড়ে দিতে হলো। একদিন ছাদে গেছি জামা কাপড় তুলতে, দেখি পাশের বাড়িতে সেই মেয়েটিও ছাদে ঘুরছে। হাসলাম, জিজ্ঞেস করলাম, তোমার নাম কি, তুমি কি করছো এখন? বলল, নাম রাগিনী, বাবা খুব গান ভালোবাসেন তো তাই এই নাম দিয়েছেন। বললাম, তোমার বাবা আর দাদা কোথায় থাকেন? বলল, কেন, এ বাড়িতেই, আমাদের ছেড়ে কোথায় যাবে? আর কিছু বলার আগেই ওর মা ডাকলো। আমার চোখ গোল গোল হয়ে গেল, বলে কি এ মেয়ে? নিচে নেমে এসে ভাবছিলাম এবার ও বাড়িতে যেতেই হবে, কিন্তু কিভাবে? ভাবতে ভাবতে মাথায় এলো, সামনের মাসেই তো আমাদের বিবাহবার্ষিকী, অতএব অপেক্ষা করতে লাগলাম। এর মধ্যে আমি মা আর মেয়ে দুজনের সাথেই টুকটাক কথাবার্তা বলতাম, আলাপ জমাতাম। তারপর নির্দিষ্ট দিনে দুজনে মিলে নেমন্তন্ন করতে গেলাম সে বাড়িতে।
অনেকক্ষণ দরজায় কড়া নাড়ার পর ভদ্রমহিলা দরজা খুলে দিল, উপরে আহ্বান করল। উপরে যেতে যেতে চারিদিকে নজর ঘোরালাম, অস্বাভাবিক কিছুই নজরে এলো না। আমি যখন ওদের সাথে কথা বলছিলাম, আমার বরকে দেখলাম এদিক ওদিক উকিঝুঁকি মারছে। হঠাৎ ভদ্রমহিলা বলল, কিছু খুঁজছেন? ও বলল, টয়লেটটা কোন দিকে? উনি দেখিয়ে দিলেন। এবার আমাদের চলে আসার পালা। রাস্তায় বেরিয়েই পার্টনার বলল, ওদের উপরতলার একতলার একটা ঘর তালাবন্ধ দেখলাম, যেটা কিনা আমাদের ঘরের দিকে ঘেঁষা ঘর। মনটা ছাত করে উঠল। ও বলল, আজ রাতেই অভিযানে বেরোবো, তুমি রাজি তো? নিশ্চয়ই কিছু ঘাপলা আছে এ বাড়িতে। এই, তুমি ও বাড়িতে ঢুকবে কি করে? ওসব ব্যবস্থা হয়ে যাবে। টেনশনে বাকি সময়টা কাটলো। রাত্রি যখন একটা বাজে, ওদের বাড়ি থেকে আওয়াজ আসা শুরু হয়েছে। মইয়ের সাহায্যে দুজনে পাঁচিল ডিঙোলাম। আস্তে আস্তে বাগান পেরিয়ে দোতলার সিঁড়ির সামনে দাঁড়ালাম। উপরে উঠতে উঠতে শুনছিলাম ভদ্রমহিলা ওনার স্বামীকে বললেন আমাদের কথায়, হ্যাঁ গো, যাবে নাকি সে নেমন্তন্ন বাড়িতে? একটি ভারী গলা বলল, না না, আমরা যাব না, আমার এই শরীর দেখলে ওরা ভয় পেয়ে যাবে। ও হ্যাঁ, তাই তো, আমি তো ভুলেই গেছিলাম তোমাদের অতি সুন্দর চেহারাগুলোর কথা, বলেই খুব জোরে জোরে হাসতে লাগলো সমস্বরে। আরও সব কথাবার্তা চলতে লাগলো। সেই বন্ধ দরজার দুপাশে কান পেতে বসে রইলাম দুটিতে। একসময় থালা, বাটি, গ্লাস, কাঁটা চামচের শব্দ হতে লাগলো। ও বলল, এই খাওয়া দাওয়া শুরু হলো, দারুণ গন্ধ বের হচ্ছে, দেখো না একটু ফাঁক করে কি খাচ্ছে আর কাদের সাথে। আমি সাথে সাথে বললাম, না বাবা, আমি ঠিক ধরা পড়ে যাব, তুমিই দেখো। দেখ, কিচ্ছু হবে না তোমায় দিয়ে, দাঁড়াও আমিই দেখছি, বলেই দরজা ফাঁক করে চোখ রাখলো সেখানে। সেই সময় ভদ্রমহিলা ছেলেকে বলছেন, কিরে, তোর বসের খবর কি? বউয়ের সঙ্গে ঝামেলা মিটল? পুরুষ কণ্ঠটি বলতে থাকলো, এ কি সহজে মেটার জিনিস মা, ওর কানে যেভাবে বিষ ঢালা হয়েছে, বসকে গোলপোস্টের দিকে লাথাতে লাথাতেই নিয়ে যাবেই যাবে, বলে ঠকাস করে টেবিলে কঙ্কালের হাতটা রাখলো। এবার বিভিন্ন আওয়াজে মা মেয়ে মিলে হাসতে লাগলো। এক এক সময় ছেলের গলায় হাসছে, শক্ত কাঠের মতো স্থির চোখে সেদিকে তাকিয়ে আছে দেখে ডাকলাম বরকে, উত্তর দিল না। আমি ওকে টপকে চোখ রাখলাম দরজায়, আর দেখি দুটো কঙ্কাল কোলে করে বসে আছে মা আর মেয়ে। একবার মা বাবার ভূমিকা নিচ্ছে, একবার মেয়ে দাদার গলায় কথা বলছে, ওগুলো নিয়ে নাড়াচাড়া করছে। আমার গলা দিয়ে চিৎকার বের হয়ে এলো, সাথে সাথে ওরা আমার দিকে তাকালো। আমার বর আমার হাত ধরে টেনে বাগানের দিকে নিয়ে চলল। মই বেয়ে কোনো রকমে বাড়িতে ঢুকে হাঁপ ছেড়ে বাঁচলাম। সেই ঘরে ঢুকে শুনতে পেলাম পোড়ো বাড়ি থেকে নি নাচ আর গানের আওয়াজ আসছে, খটখটা খটখট, খটখটা খটখট। নমস্কার।